Welcome friends, supreme কোর্টে প্রায় 3 বছর পর শুনানির একটা অধ্যায় শেষ হলো। তবে প্রথমেই আমি একটি বিষয় বলবো, লাস্ট যে অর্ডার কপি, এখানে আইনজীবীদের নামের ক্ষেত্রে একটা আমরা বিশেষত্ব লক্ষ্য করছি। সেটা হচ্ছে আমরা জানি যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হচ্ছে পিটিশনার, কিন্তু এখানে দেখুন এই যে লাস্ট অর্ডার কপির পিটিশনারের জায়গায় যে আইনজীবীদের নাম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইউনিটি ফোরামের আইনজীবী এবং তারপর এইগুলো হচ্ছে রাজ্যের আইনজীবী। তার মানে মামলাটা যেহেতু একদিকে যেমন নর্মাল যে শুনানি, এসএলপি শুনানি সেটা যেমন চলছিল, পাশাপাশি আমরা কেউ আলোচনার মধ্যে না আনলেও কন্টেম্পট মামলাটারও কিন্তু শুনানি চলছিল। এবং জানেন যে কন্টেম্পট মামলাটা করেছিল কিন্তু সংগঠনগুলো, অর্থাৎ কন্টেম্পট মামলার দৃষ্টিভঙ্গিতে সংগঠনগুলো হচ্ছে পিটিশনার, যে কারণে এখানে পিটিশনারের জায়গায় সংগঠনের পক্ষের আইনজীবীদেরও নাম রয়েছে, আবার রাজ্যের পক্ষের আইনজীবীদেরও নাম রয়েছে। পাশাপাশি একই রকম রেসপন্ডেন্টদের জায়গায় দেখুন আবার ইউনিটি ফোরামের আইনজীবীদের নাম রয়েছে, অর্থাৎ ইউনিটি ফোরামের আইনজীবীদের নাম রেসপন্ডেন্টের জায়গাতেও রয়েছে, পিটিশনারের জায়গাতেও রয়েছে। তার মানে এখানে একটা জিনিস বুঝিয়ে দেওয়া হলো যে এই যে শুনানিটা হলো, এটা যেমন সাধারণ এসএলপির যে শুনানি সেটা যেমন হলো, পাশাপাশি কন্টেম্পটের বিষয়টাও কিন্তু রয়েছে। এবার জাজমেন্টে আমরা দেখতে পাবো সেই কন্টেম্পটের বিষয়ে কি প্রতিফলন ঘটে। এবার আমি চলে যাচ্ছি সেদিনের সিদ্ধান্তে। দেখুন, প্রথম কথা বলা হচ্ছে, আচ্ছা এই জায়গাটা আমি একটু বলে নিই যে কারা কারা বক্তব্য রেখেছে। রাজ্যের পক্ষ থেকে mister Kapil Sibal, mister Abhishek Manu Singhvi, mister Shyam Divan, mister Hufeza Ahmedi, mister Kalyan Banerjee এবং মিস মহিমা চলেরা। যাই হোক, তো এনারা রাজ্যের পক্ষ থেকে বক্তব্য রেখেছিলেন ফাইনালি সমস্ত দিন মিলিয়ে। আচ্ছা, এবার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে PS Patwalia, সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে বাঁশুরি স্বরাজ, তারপরে ইউনিটি ফোরামের পক্ষ থেকে মিস করুণানন্দী, কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং মিস্টার রৌব রহিম। এনারা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, মানে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে এনারা বক্তব্য রেখেছেন। সবার বক্তব্য শোনার পর যেটা অনারেবল দুইজন জাস্টিস সিদ্ধান্ত নিয়েছেন যে আপাতত আর্গুমেন্ট কনক্লুডেড, অর্থাৎ ফিজিক্যাল হিয়ারিং যেটা আমরা বলি, সেই ফিজিক্যাল হিয়ারিং শেষ হলো। এটা একদম ফাইনালি জাজমেন্ট, মানে অর্ডার কপিতে এটা প্লেস হয়ে গেছে। রিজার্ভ ফর জাজমেন্ট, জাজমেন্ট আপাতত রিজার্ভ রইল। আর শেষ সুযোগ, শেষবারের মতো বলার সুযোগ দেওয়া হয়েছে। রাজ্যকে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তার মধ্যে তাদের যদি আর কিছু বলার থাকে ফ্রেশ রিটেন সাবমিশন। এখানে একটা বিষয় বুঝতে হবে, অর্থাৎ আগে যা দিয়েছেন সেই চর্বিত চর্বণ দিলে হবে না, যদি ফ্রেশ বা নতুনভাবে কিছু বলার থাকে তাহলেই সেই সাবমিশন তারা করতে পারে। তার জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। এবং ওনাদের সাবমিশন হবার পর যারা রেসপন্ডেন্ট, মানে বিভিন্ন সংগঠন যারা রয়েছে, সেই যে সাবমিশন রাজ্য করবে, যদি করে, তার পরিপ্রেক্ষিতে রেসপন্ডেন্টকেও সুযোগ দেওয়া হয়েছে, এই 22শে সেপ্টেম্বরের পর থেকে আরও এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে তাদের লিখিত বক্তব্য জানানোর জন্য, যেটার সময়সীমা শেষ হচ্ছে 29শে সেপ্টেম্বর। এবারে আমরা একটু চলে যাই যে এই 29শে সেপ্টেম্বর থেকে 4th October supreme কোর্টে দশেরার জন্য ছুটি থাকে। দশেরা মানে যেটা আমরা পশ্চিমবঙ্গে বিজয়া দশমী বলি, সেটা বাইরের বিভিন্ন স্টেটে আপনারা জানেন রাবণ বধ হয়, দশেরা একটা ব্যাপার থাকে। তো সেই 29 থেকে 4th October শুধু দশেরা নয়, দশেরা তার মাঝে মহাত্মা গান্ধীজির জন্মদিন, এই সমস্ত নিয়ে 4th October পর্যন্ত ছুটি আছে। তারপর আরেকটা ফেজের ছুটি হচ্ছে 20th October থেকে 25th October দীপাবলির জন্য ছুটি থাকে, ওই সময় 5-6 দিন একটা ব্যাপার থাকে। তো তাহলে এই যে মধ্যবর্তী টাইমটা, অর্থাৎ 4 তারিখের পর 5 তারিখ রবিবার আছে, 6 তারিখ লক্ষ্মী পুজো আছে, তো 7ই অক্টোবর থেকে 17ই অক্টোবর, হ্যাঁ, কারণ এই সময় শনি রবিবার আছে, এই যে মাঝের 10-11টা দিন কিন্তু সুপ্রিম কোর্ট চাইলে জাজমেন্ট পাস করতে পারে, 10-11 দিন সময় কিন্তু রয়েছে। এবার এই যে রিটেন সাবমিশন 29 তারিখ জমা পড়বে, তারপর ছুটি রয়েছে, ছুটির পর সেগুলিকে স্টাডি করার ব্যাপার থাকে। এখন যদি স্টাডি করতে 10-11 দিন সময় চলে যায়, তাহলে এই 17 তারিখের মধ্যে কিন্তু জাজমেন্ট পাস হবে না। সেক্ষেত্রে দীপাবলির পর 25শে অক্টোবরের পর কোর্ট যখন খুলবে, আমরা আশা করব দীপাবলির পরপরই সেক্ষেত্রে জাজমেন্টটা কিন্তু চলে আসবে। আর যদি রিটেন সাবমিশন রাজ্যের পক্ষ থেকে জমা আর নাই দেওয়া হয়, নতুন যদি কোনো বক্তব্য না থাকে, সেক্ষেত্রে এই বিষয়টা তাহলে আর এলো না। তাহলে 22 তারিখেই জমা দেওয়া না দেওয়ার বিষয়টা কমপ্লিট হয়ে গেল, কারণ রাজ্য জমা না দিলে এনাদের জমা দেওয়ারও কোনো প্রশ্ন আসছে না। তো সেক্ষেত্রে আরও 7টা দিন হাতে কিন্তু সময় পাওয়া যাবে অনারেবল জাস্টিসদের কাছে এই বিষয়টা স্টাডি করার, যে কি রিটেন সাবমিশন জমা পড়লো বা পড়লো না। তো এই একটা বিষয় সামনে রয়েছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি জাজমেন্ট হবে আশা যদি আমরা করি, সেক্ষেত্রে 7 থেকে 17 তারিখের মধ্যে হতে পারে। আদারওয়াইজ 25শে অক্টোবরের পর, অর্থাৎ দীপাবলির পর, তা আমরা দিন দশেকের মধ্যে কিন্তু এই জাজমেন্ট সামনে আসার সম্ভাবনা উজ্জ্বল। এইটুকুই তথ্য আপাতত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভবিষ্যতে রাজ্য রিটেন সাবমিশন জমা দেয়, সেক্ষেত্রে তখন সেই কি তারা জমা দিল সেই বিষয় নিয়ে আমি আবার অ্যানালিসিস করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।